নমস্কার বন্ধুরা, ফসলের ক্ষতিপূরণের টাকা সবাই পাবে, আজকে আবারও ছাড়লো নতুন, আজকে আবার একটা আপডেট নিয়ে হাজির হয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলার কৃষকদের জন্য আরও একটা খুশির খবর। বাংলার কৃষকরা যারা এখনও ফসলের ক্ষতিপূরণের টাকা পাননি, সকলেই ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। নতুন করে সরকার আবারও টাকা ছাড়া শুরু করলো। কোন কোন জেলায় টাকা পাবে, কারা টাকা পাবে, আজকে কাদের টাকা ঢুকবে, টাকা না ঢুকলে কি করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবেন, যাতে এইরকমই নতুন নতুন আপডেট সবার প্রথমে আপনার কাছে পৌঁছতে পারে। তো বন্ধুরা, প্রথমে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন না, টাকা ছাড়লেন মুখ্যমন্ত্রী। আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই জানুয়ারি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানিয়েছিলেন যে নয় লক্ষ কৃষককে ফসলের কিন্তু ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হলো, যার জন্য তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বর্তমানে কোন ফসলে টাকা দিচ্ছে? যে সকল কৃষক খরিফ দু হাজার চব্বিশ সিজনে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছিল, তারা বর্তমানে ফসলের ক্ষতিপূরণের টাকা পাচ্ছে। যেমন ঝড়, বন্যা, বৃষ্টি এবং ঘূর্ণিঝড় ডানার কারণে যে সকল কৃষকদের ক্ষতি হয়েছিল তারা বর্তমানে ক্ষতিপূরণের টাকা পাচ্ছে। ক্ষতিপূরণের টাকা কোন কোন জেলাকে দেওয়া হচ্ছে? ক্ষতিপূরণের টাকা সমস্ত জেলাকেই দেওয়া হচ্ছে, তবে এক একটি জেলার সব কৃষক যে ক্ষতিপূরণের টাকা পাবে সেরকমটা নয়। যে সকল এলাকায় ফসলের ক্ষতি হয়েছে একমাত্র সেই জেলায় সেই এলাকার কৃষকরাই কিন্তু টাকা পাবে। তবে অনেক জেলাতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ইত্যাদি জেলায় কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আজকে ক্ষতিপূরণের টাকা আবারও ছাড়লো না, ক্ষতিপূরণের টাকা আটই জানুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে, তারপর ধাপে ধাপে ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে কৃষকদেরকে। বর্তমানে আজও কৃষকদেরকে টাকা ছাড়া হয়েছে, যার প্রমাণ আমরা দেখিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে এইটা হচ্ছে কিন্তু ক্রেডিট হয়েছে ষোলো হাজার পাঁচশো একাশি টাকা এই নাম্বারে। ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা কীভাবে তা চেক করবেন, আমি একটা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ফার্মার আইডি ওই অপশানটাতে ক্লিক করবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কটাতে সরাসরি ক্লিক করলে আপনারা কিন্তু এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। তো দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে দ্বিতীয় নম্বরে যে ফার্মার আইডি বলে আছে অপশানটা, এই ফার্মার আইডি অপশানটাতে ক্লিক করবেন। তো এখানে আপনার আইডিটা দেবেন এবং five plus six equal to কত হয় সেইটা কিন্তু এখানে বসাবেন। নেক্সট সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার এখানে বেরিয়ে আসবে স্ট্যাটাসটা। সো তৃতীয় ধাপে কিন্তু আপনার সেই একইভাবে ভোটার কার্ডের নম্বর প্রবেশ করিয়ে সার্চ করে দেখে নিতে পারেন কোন স্ট্যাটাস থাকলে তার অ্যাকাউন্টে দেখালে আপনি কিন্তু টাকাটা পাবেন। যেমন এখানে লেখা আছে U T R shown to be updated against claim paid in I N R. তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি এই রকম শো করে স্ট্যাটাসটা, তাহলে কি বুঝবেন না, এই লেখাটি থাকলে আপনার ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং এখানে যে টাকাটি লেখা থাকবে সেই টাকাটি আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমাদের কিন্তু টাকা ঢুকছে না, আমাদের এই রকম দেখাচ্ছে, তাহলে আমরা কি করব।
সো বন্ধুরা, আমি আপনাদেরকে কিন্তু এখানে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে আপনাদের কোন স্ট্যাটাসটা শো করলে আপনারা কি অ্যাকাউন্টে টাকা পাবেন কি পাবেন না, বা পেলে কতদিন বাদেই বা পাবেন, কি আপনি একবারই টাকা পাবেন না। আপনারা এই ভিডিওটার মাধ্যমে ভালোভাবে বুঝুন, বোঝার পরেই তারপরে কিন্তু আমাদের কমেন্টটা করুন। তো প্রথমে আমি দেখিয়ে দিলাম যে U T R soon to be uploaded, এইটা লেখা থাকলে কিন্তু আপনার ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং এখানে যে টাকাটি লেখা থাকবে সেই টাকাটি সেই টাকাটি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন আপনার যদি ব্যাঙ্কে তেরো হাজার পাঁচশো চুয়ান্ন টাকা লেখা থাকে, তো এইটা যদি স্ট্যাটাসটা শো করে তো আপনি ভাববেন আপনি এই টাকাটাই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। নেক্সট স্ট্যাটাসটা হলো claim is not yet generated against the given policy number. অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে যদি এই রকম স্ট্যাটাসটা শো করে তাহলে আপনি কি বুঝবেন? এই লেখাটি দেখালে আপনি বুঝবেন যে ক্ষতিপূরণের টাকাটি দেওয়া হচ্ছে খারিফ সিজনের, সেই টাকাটি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। নেক্সট আছে claim not noted yet if any will be update. অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে যদি এই রকম লেখাটি শো করে তাহলে আপনাকে কি বুঝতে হবে? তো বর্তমানে আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন না, তবে পরবর্তী সময়ে স্ট্যাটাসে নতুন আপডেট আসলে তখন আপনারা ক্ষতিপূরণের টাকা কিন্তু পেতে পারেন। তারপরে বলবো ক্ষতিপূরণের টাকা যাদের ঢোকেনি কবে ঢুকবে। যে সকল কৃষকরা ফসলের ক্ষতিপূরণের টাকা ঢোকেনি আপনারা একদম চিন্তা করবেন না, জানুয়ারির কুড়ি তারিখের মধ্যে সব কৃষকরা কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। অর্থাৎ যেটা হচ্ছে আপনাদের এগ্রিকালচার লোন। ক্ষতিপূরণের টাকা না ঢুকলে কি করবেন? আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা যদি না ঢুকে থাকে তাহলে কিন্তু আপনি বিমা কোম্পানির হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আমি এখানে দুটো আমি এখানে দুটো হেল্পলাইন নম্বর বলে দিয়েছি, এই নম্বরে কল করে কিন্তু আপনারা এখানে সমস্ত কিছু জেনে নিতে পারেন। তো প্রথমে আছে কৃষি রক্ষক পোর্টাল হেল্পলাইন নাম্বার, যেখানে হচ্ছে ওয়ান ট্রিপল ফোর সেভেন, এবং নেক্সট একটা নাম্বার আছে toll free number one eight double zero two zero nine five nine five nine. তো এই দুটো নম্বর কিন্তু এখানে আছে, আপনারা এখান থেকে কল করে কিন্তু সম্পূর্ণটা জেনে নিতে পারেন। তো আপনারা যদি এই ফসলের ক্ষতিপূরণের স্ট্যাটাসটা চেক করতে চান, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আরও একবার দেখাচ্ছি। ডিসক্রিপশানে যে লিঙ্কটা থাকবে সরাসরি সেই লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনারা এই রকম একটা পেজে চলে আসবেন। সো এখানে আপনাদের ফার্মার আইডি আছে, এই ফার্মার আইডি অপশানে ক্লিক করে আপনারা এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে এই নাইন প্লাস ফোর যত হয় এখানে কিন্তু লিখে সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের এই স্ট্যাটাসটা শো করবে। সো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু সবাইকে দেবে, যদিও না দেয় কুড়ি তারিখের মধ্যে কিন্তু সবাইকে দিয়ে দেবে বলেছে। আপনাদের কাদের কাদের টাকা ঢুকেছে অবশ্যই কমেন্টে জানান, এবং কাদের টাকা ঢোকেনি বা কী দেখাচ্ছে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি অবশ্যই তাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং তাদের অসুবিধাটা আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। Thanks for watching S M education. Jai Hind.